হ্যালো আসসালামু আলাইকুম, আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি এই সুন্দর শাড়িটার। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু দেখা দিই। এটা কিন্তু এরকম শাড়ি আমি আরেকটা ভিডিওতে দেখাইছি, সেটার কিন্তু কালারটা একটু আলাদা ছিল, এটার কালারটা আবার খুব সুন্দর। এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু আমি পুরোটা খুলে খুলে দেখাচ্ছি। হুম, পুরোটা খুলে আমি শাড়িটা দেখাই দিই। ব্লাউজ পিসটাকে দেখাই। ব্লাউজ পিসটা হচ্ছে এরকম, এই হচ্ছে ব্লাউজ পিসটা, যেটার কাজটা থাকবে হচ্ছে স্লিভে। এটার কাজটা হচ্ছে স্লিভে থাকবে, যেটা একদম হান্ড্রেড পারসেন্ট সোফরা অরিজিনাল সোফরা মসলিনের মধ্যে শাড়িটা করা, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে এটা কিন্তু কুচি অংশটা। হ্যাঁ, শাড়িটা হচ্ছে এখান থেকে, এখানে হচ্ছে কুচি অংশটা দেখেন, শাড়িটা এরকম করে হ্যান্ড পেইন্ট প্লাস হচ্ছে রিবনের কাজ করা, হ্যান্ড পেইন্ট এবং রিবনের কাজ করা। শাড়িটা এরকম করে কুচিতে আসবে এবং এখান থেকে আসবে হচ্ছে পুরো শাড়িটা, যেটা আঁচল পর্যন্ত কাজটা এইভাবে চলে যাবে। তো এখানে থাকছে সুন্দর এরকম টার্সেল করা। হ্যাঁ, আর শাড়িটা হচ্ছে আঁচলটা থাকছে কিন্তু এরকম। আমি ক্লোজ করে একটু দেখাই দিই। এই হচ্ছে শাড়িটা, যেটা হ্যান্ড পেইন্টের উপর রিবনের, এগুলো কিন্তু সব রিবনের কাজ করা। এবং আমাদের প্রতিটা শাড়িতে কিন্তু এরকম করে হচ্ছে কট পাইপিং দিয়ে ফিনিশিং করা থাকবে, যা আপনাদের শাড়ির আর কিছুই করতে হবে না, একদম রেডি হয়ে শাড়িটা চলে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ, শাড়িটা কিন্তু এই স্টাইলে আসবে, খুবই সুন্দর একটা কালার, মিন্ট কালারের মধ্যে হচ্ছে শাড়িটা করা, এবং এগুলো কিন্তু ম্যাজেন্টা কালার।